আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদিও কথাটাই এই জায়গায় বলার মতো নয়, তবুও বলছি, সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করবেন। সূরা হুজরাতের ভিতরে আল্লাহ পাক বলেছেন, সূরা হুজরাত থেকে আমি তেলাওয়াত করেছি। সূরা হুজরাতের ভিতর আল্লাহ পাক বলছেন, এটা হলো একটা গৃহের সূরা। হুজরাত মানে হলো বাড়ি বা ঘর। এই আপনি ঘরে কেমন করে প্রবেশ করার সময় কি দায়িত্ব আপনার রয়ে গেছে, সেইটা হলো বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে আপনি ঢুকবেন। আবার যখন বের হবেন তখন আপনি সালাম দিয়ে বের হবেন। হাদিসের ভিতরে আসছে, কোনো ব্যক্তি যদি বাড়িতে যদি কোনো মানুষকে যদি পায়, যদি সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই কথা যদি বের হয়ে যায়, আল্লাহ পাক বলেন ওই বান্দা যতক্ষণ পর্যন্ত বাড়িতে না ফিরে আসে ততক্ষণ পর্যন্ত তাকে বাড়ি ফিরানোর দায়িত্ব আমি আল্লাহ পাকের হয়ে যায়। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, যদি কোনো ব্যক্তি বাড়িতে কোনো মানুষ নাই কিন্তু বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, কেউ নাই, বাড়িতে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, তেমন করে সালাম নিয়ে যদি ওই আল্লাহর গোলাম যদি বের হয়ে যায়, আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী বলেন, যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত জিম্মাদারিটা কার হয়ে যায়। এই জন্য যখনই আমি বের হই, আমার মা বলে, আমার বাবা বলে, আমার যদি মনেও না থাকে, আমার আব্বা আমাকে ডেকে বলে বাবা সালাম দাও, আমি সালাম দিই। অথবা যখন সেদিন আমাকে এইটা ডেকে বলছেন, বাবা যতক্ষণ বাড়িতে যদি কেউ না থাকে সালাম দিবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই জন্য ঘরে প্রবেশের পূর্বে আগে সালাম দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাম দিতেন। কোন সাহাবী নবীজিকে আগে সালাম দিতে পারতেন না। একজন সাহাবীর মনে জিদ চেপে গেল, তিনি নবীজিকে আগে সালাম দিবেন না, পারেন না। একদিন সাহাবী মোটা বৃক্ষের আড়ালে তিনি দাঁড়ালেন, মোটা বৃক্ষের আড়ালে দাঁড়ালেন। নবীজি সেই রাস্তা দিয়ে রওনা দিয়েছেন। যখন নবীজি রাস্তা দিয়ে রওনা দিয়েছেন, সাহাবী আচমকা বের হয়ে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া রাসূল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যখন এমন করে সালাম দিলেন, নবীজি মুস্কি হেসে বললেন, সাহাবী রে, এমন টেকনিক করে যদি সালাম দাও সওয়াব পাওয়া যাবে না। সালাম যদি সামনাসামনি দিতে চাও, আমাকে আগে যদি সালাম দাও তাহলে সামনে এসে সালাম দাও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলবেন, যিনি আগে সালাম দেন তিনি অহংকার যুক্ত নাকি অহংকার মুক্ত? তার মানে বোঝা যায় আমার আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি অহংকার যুক্ত ছিলেন না, বরঞ্চ আমার আপনার নবী অহংকার মুক্ত একজন শ্রেষ্ঠ নবী ছিলেন। আল্লাহু আকবার।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল আমরা যখন বাড়ি থেকে বের হব, আবার যখন বাড়িতে ফিরে আসবো, সালাম দেব বাড়িতে ইনশাআল্লাহ। হযরত ওমর যখন সালাম দিলেন, বৃদ্ধা মহিলা এবার ঘর থেকে বের হয়ে ডেকে বলছেন, কে কে গো তুমি? আমি প্রধান জাস্টিস বিচারক, আমি ওমর। বৃদ্ধা মহিলা বলছেন, কেন তুমি আসছো বাবা? আমি তো আপনার দায়িত্ব নিয়েছি, আপনার বাড়ির ঘর পরিষ্কার করে দিব, খাবার আমি রান্না করে দিব, আমাকে বলেন। বৃদ্ধা মহিলা ডেকে বলছেন, তুমি আসার আগে 1 ঘন্টা আগেই আমার ঘরটা পরিষ্কার করে খাবার রান্না করে আমাকে খাইয়ে দিয়ে গেছে একজন যুবক। হযরত ওমর রাগান্বিত হয়ে গেলেন, কে এমন আমার পূর্বে আমার কাজগুলো করে দিয়ে যায়, আমি দায়িত্বটা নিয়েছি। তিনি চিন্তা করলেন ওই যুবকটাকে। পরের দিন আবার তিনি ফজরের আগে আসলেন। প্রথম দিন ফজরের পরে এসেছিলেন, পরের দিন ফজরের আগে আসলেন। এসে মহিলাকে ডেকে বলছেন, সালাম দিয়ে ডেকে বলছেন, মা আপনার কি কাজ আমাকে বলেন, আমি আপনার কর্মচারী দায়িত্ব নিয়েছি। বৃদ্ধা মহিলা ডেকে বলছেন, কি কাজ করব তোমাকে বলবো, বাড়ির কাজ সব কিছু আগে একজন করে দিয়ে চলে গেছে, কেউ আর বাড়ির আর কোনো কাজ বাকি নাই। এইবার বৃদ্ধা মহিলা বলার পর হযরত ওমর রাগান্বিত হয়ে গেলেন আর চিন্তা করছেন, কে এমন যুবক যা আমার পূর্বে এসে আগের কাজগুলো করে দিয়ে যায়। পরের দিন চিন্তা করলেন, আজকে তাহাজ্জুদের নামাজের সময় যাব। এইবার তিনি ঠিক ওই সময় গেলেন, গিয়ে দেখলেন একজন যুবক মানুষ চাদর মুড়ি দেয়া, চাদর মুড়ি দিয়ে তিনি ঘরের কাজগুলো করছেন। হযরত ওমর মনে করলেন, না জানি কোন শয়তান যুবক এই বৃদ্ধা মহিলাকে ধর্ষণ করেছে অথবা তাকে তার ক্ষতি করতে চাচ্ছে। এই চিন্তা করে তরবারি, খোলা তরবারি বের করে তিনি দাঁড়িয়ে আছেন। লোকটা যখন ঘরের কাজ করে যখনই বের হতেছিলেন, হযরত ওমর ডেকে বলছেন, এইবার ডেকে বলছেন, কে গো তুমি? এই বৃদ্ধা মহিলার কাজ করে তুমি এখন চলে যাচ্ছ, আমি মনে করেছিলাম তুমি কোনো ধর্ষক হবা। হযরতে ওমর যখন এই কথা বললেন, তিনি ডেকে বলছেন, তোমার চাদরগুলো খোলো, আমি তোমাকে একটু দেখতে চাই, কে তুমি আমার পূর্বে আমার কাজগুলো করে দিয়ে যাচ্ছ, আমাকে কেন দোষী সাব্যস্ত করছো? আল্লাহর কাছে দায়িত্বটা তো আমি নিয়েছি। কারণ হযরত আবু বকর বলেছে, একটু যদি চুল পরিমাণ যদি ত্রুটি বিচ্যুতি হয়, কিয়ামতের দিন আল্লাহর সামনে আমার এরা আসামি করে ফেলবে। চাদর যখন খুললেন, হযরত ওমরের হাত থেকে তরবারি পড়ে গেল। হযরত ওমর চোখের পানি ফেলে দিলেন। আর কেউ নন, তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে তুমি আর প্রভু দেবে না খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত ওমরের হাত থেকে তরবারি পড়ে গেল, আর চোখের পানি ঢেকে ফেলে বলছেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি কি জানেন আপনার কত ক্ষমতা? কেন আপনি দায়িত্বটা আমার উপর দিয়ে আপনি গভীর রাত্রিতে এই বৃদ্ধা মহিলার কাজ করার জন্য এসেছেন? হযরতে আবু বকর চোখের পানি ফেলে বলছেন, ভাই, যখন আমি তোমাকে দায়িত্বটা দিলাম তখন আমার মনের ভিতরে চিন্তা আসলো, আমি যেহেতু এই সৌদি আরবের প্রেসিডেন্ট আল্লাহ পাক জনগণের ভোটের মাধ্যমে করেছেন, এই দায়িত্ব যেহেতু আল্লাহ পাক আমার ওপর অর্পণ করেছেন, তুমি যদি কোনো প্রকারের কাজটা যদি একটু নর্মাল ভাবে দেখো, আল্লাহ তো সর্বপ্রথম আগে আমাকে ধরবে, এরপরে ওমর তোমারে ধরবে। এই জন্য রাতের বেলায় ঘুম আসে না, কি করব? আমি ধীরে ধীরে পা ফেলে আমি এই বৃদ্ধা মহিলার বাড়িতে এসেছি। আমি জোরে জোরে দৌড়াইয়া আসি নাই এই জন্য আশেপাশের মানুষগুলো ঘুমায়, তাদের ঘুম নষ্ট হয়ে যাবে আমার পায়ের আওয়াজে। আস্তে আস্তে করে এই বৃদ্ধা মহিলার কাজগুলো আমি এসে করে দিয়েছি। দুঃখ আর পরিতাপের বিষয় হলো, তারাও ছিলেন খলিফা, তারাও ছিলেন প্রধানমন্ত্রী, তারাও ছিলেন প্রেসিডেন্ট, আর আমরাও পেয়েছিলাম প্রেসিডেন্ট এই 15টা বছর। আমি কত ভাইয়ের কষ্টের কথাগুলো শুনেছি। একজন ভাই আমাকে ডেকে বলছেন, সাব্বির, তোমাকে একটা কথা বলি শোনো। আমি বললাম, ভাই আপনি বলেন। লোকটা বলছেন, আমাকে পুলিশ এসে রাতের বেলায় ধরতে আসে, এই জন্য একটা অন্য বাড়িতে গিয়ে তাদের আগলা ঘর, আগলা ঘর বুঝেন না, আগলা ঘরে ঘুমাই। সেই আগলা ঘরের ভিতরে যখনই ঘুমাতাম শীত যেত না। চিন্তা করলাম রাত অনেক হয়ে গেছে, এই সময় কোনো ভয় নাই, রওনা দিলাম। দূর থেকে কে যেন লাইট ধরে, কনকনে শীত, যখন মানুষ চাদর আর জ্যাকেট পরে থাকতে পারে না।
সেই সময় আমি লাইটের আলোতে বুঝতে পারলাম নিশ্চয়ই কে যেন আসছে। আমি একটা ভুট্টা ক্ষেতের ভিতরে ঢুকে পড়লাম। আমি ভুট্টা ক্ষেতের ভিতরে যখনই ঢুকলাম, ভুট্টা ক্ষেতের এই যে পানিগুলো আছে সেই পানিগুলো নেউড়ে আমার পুরো জামা পুরো যা আছে সব ভিজে গেল। এখন দেখি কারা যেন আবার ওই ভুট্টা ক্ষেতের ভিতরে নেমেছে। তখন আমি আর বাঁচার কোনো রাস্তা না দেখে নদীর ভিতর দিয়ে সাঁতার দিলাম। নদীর ভিতর দিয়ে সাঁতার দিলাম, কনকনে শীতে ঠান্ডা পানি একদম জমে গেলাম। তারপর ওই দিন দিয়ে ওই দিক দিয়ে বাসায় ফিরলাম, কিন্তু মনের ভিতরে ভয়। পরের দিন শুনি ওই বাড়িতে নাকি চোর এসেছিল, সেই জন্য চোর খোঁজার জন্য নাকি ওরা গিয়েছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অপরাধ এতটুকুই, একটা দল সে করতো, সে যে দলই হোক, সেই জন্য সেই ভাইটা নিজের বাড়িতে থাকতে পারতো না। একজন ভাই আমাকে প্রোগ্রামের মধ্যে বলছেন, সাব্বির শোনো, আসেন আপনি খাওয়া দাওয়া করেছো, আসো তোমাকে একটা জিনিস দেখাই। তিনি আমাকে লাইট ধরে দেখালেন, দেখো ওই যে ভুট্টার ক্ষেত দেখা যায়, এই যে শীতের কনকনে শীতের ভিতরে এই ভুট্টা ক্ষেতের ভিতরে পাঁচজন মিলে থাকে, শীত যায় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই প্রধানমন্ত্রীর কারণে, যেই রাষ্ট্রনায়কের কারণে তার জনগণরা বাড়িতে ঘুমাতে পারে না, আপনারা লিখে নেন, এই বান্দাগুলো যতদিন পর্যন্ত মাফ না করবে কিয়ামতের দিন আল্লাহর কাছে হিসাব দিয়ে সে জান্নাতে যেতে পারবে? পারবে?